নমস্কার, KhullamKhulla-তে সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শকরা। আজকে 30 মার্চ, একটা ঐতিহাসিক দিন, আপনারা জানেন এবং আমি কথাটা বলেছিলাম। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আরএসএস এর সদর কার্যালয়ে গিয়েছেন এবং সেখানে তিনি একটি মানব চিকিৎসা সেখানে অনুষ্ঠানে তিনি ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা আরএসএসকে বলেছেন আধুনিক ভারতের বটবৃক্ষ। এবং আরএসএস এর পক্ষ থেকেও আরেকটা বিবৃতি দেওয়া হয়েছে। সেই বিবৃতিতে বলা হয়েছে, যারা বলেন যে বিজেপি এবং আরএসএস এর মধ্যে মতপার্থক্য চলছে, তারা আরএসএসকে ভালো করে চেনেন না। এই ধরনের কথা আরএসএস এর পক্ষ থেকে বলা হয়েছে। অর্থাৎ ধরে নেওয়া যায় লোকসভা নির্বাচনের পর থেকে প্রধানমন্ত্রী এবং আরএসএস বা বিজেপি বা আরএসএস এর মধ্যে যে একটা সম্পর্কের টানাপোড়েন চলছিল, সেটার আজ অবসান ঘটল। এবং একই সঙ্গে হয়তো আজকেই মোহন ভাগবত, সংঘ প্রধান মোহন ভাগবত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে আলোচনার পর হয়তো ঠিক হয়ে যাবে আগামী কয়েকদিনের মধ্যে বিজেপি সর্বভারতীয় সভাপতি কে হতে যাচ্ছেন। এই অনেক কিছু রাজনৈতিক তৎপরতা, রাজনৈতিক ঘটনাবলীর মধ্যে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দেশের প্রত্যেকে যারা রাজনীতি নিয়ে চর্চা করেন তাদের চোখ নাগপুরে আরএসএস এর সংঘ কার্যালয়ের দিকে। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে কি বলেছেন এগুলো তো আপনারা দেখছেনই। তো এবং সেখানে তিনি ভারতের বিকাশে আরএসএস এর যে একটা বিরাট সাংস্কৃতিক প্রতিষ্ঠান হিসেবে পরিণত হয়েছে এবং যে ভারতের রূপ, সাংস্কৃতিক রূপ আরএসএস কল্পনা করেছে, সেটার লক্ষ্যে এগিয়ে যাওয়ার কথাও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন। আসলে এই প্রথম দেশের কোনো প্রধানমন্ত্রী আরএসএস কার্যালয়ে গেলেন, এটা প্রথম ঘটেছে। এবং মোহন ভাগবতের সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর যে বৈঠকটা হবে সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে। এখানে সবচেয়ে বড় যে বিষয়টি হলো সেটা হলো যে এই বিজেপি সভাপতি কে হবেন। আরও দুটো বিষয় এখানে আলোচনার মধ্যে আসছে। মোদীর উত্তরসূরি বাছারও একটা আলোচনা এই বৈঠকে হবে। এছাড়াও উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের ভবিষ্যৎ কি হবে, এটাও একটা আলোচনার বিষয়। আরএসএস এর একটা অংশ চাইছে যোগী আদিত্যনাথকে বিজেপি সর্বভারতীয় সভাপতি করতে এবং মোদীর উত্তরসূরি হিসাবে তুলে ধরতে, কিন্তু বিজেপির একটা অংশ এটা চাইছে না। এই অনেকগুলো বিষয় আছে। আরএসএস এর পক্ষ থেকে বলা হয়েছে বিজেপির সঙ্গে কোনো ধরনের মতবিরোধ নেই। এই যে মতবিরোধ কথাটা প্রথমে কোন সময় এসেছিল? প্রথমে এসেছিল তখন যখন বিজেপির সভাপতি, সর্বভারতীয় সভাপতি নাড্ডা, জেপি নাড্ডা যখন বলেছিলেন যে আরএসএস এর সাহায্যের এখন আর বিজেপির প্রয়োজন নেই, বিজেপি যথেষ্ট সাবালক হয়েছে, এই কথাটা নাড্ডা বলেছিলেন না তাকে দিয়ে বলানো হয়েছিল সেটা আমরা জানি না, কিন্তু এটা বলা হয়েছে এবং ওই সে জবাবে সংঘ থেকে কোনো ধরনের প্রতিক্রিয়া জানানো হয়নি। কিন্তু নির্বাচনে যখন উত্তরপ্রদেশ সহ কয়েকটি জায়গায় যখন বিজেপি খুব খারাপ ফলাফল করলো, তখন আরএসএস এর মুখপাত্র পাঞ্চজন্যতে একটা বিশাল আর্টিকেল লেখা হয়েছে, নিবন্ধ লেখা হয়েছিল এবং এতে কিভাবে বিজেপির নেতারা জনগণ থেকে বিচ্ছিন্ন হচ্ছেন তার বিশদ ব্যাখ্যা করা হয়েছিল এবং এমনও পরামর্শ দেওয়া হয়েছিল যাতে বিরোধীদের, এবং মোহন ভাগবত এমন কথাও বলেছিলেন যে বিরোধীদের শত্রু নয় প্রতিযোগী ভাবুন, এই কথাও তিনি বলেছেন। এবং বিরোধীদের উপর যে বিরোধীদের শুধুমাত্র শত্রু নজরে দেখলে চলবে না, এ ধরনের অনেক মন্তব্য মোহন ভাগবত করেছেন। এবং আরএসএস এর মুখপাত্র অর্গানাইজারে অনেকগুলো পরামর্শ বিজেপিকে দেওয়া হয়েছিল এবং নেতৃত্বের যে ভুল, টিকিট বন্টনে উত্তরপ্রদেশে টিকিট বন্টনে যে ভুল হয়েছিল, গতকাল মাত্র কয়েকদিন আগে কংগ্রেস থেকে আসা লোকজনদের টিকিট দেওয়া যে ঠিক হয়নি, এসব সরাসরি সমালোচনা করা হয়েছিল। এইগুলো দেখার পর অনেকেরই মনে হয়েছে যে সংঘ এবং বিজেপির মধ্যে সম্পর্কের একটা টানাপোড়েন চলছে এবং ঠারে ঠুরে মোহন ভাগবত অনেকবারই বুঝিয়ে দিয়েছেন যে অহংকারী কথাবার্তা বলা ঠিক নয়, এটা বারে বারে বলছেন এবং অহংকারী কথাবার্তা বলার লক্ষ্যবস্তুটা কোন দিকে সেটা আপনারা সহজে বুঝতে পারছেন। একটা কথা আপনাদের জানাতে চাইছি, এটা একটা গুরুত্বপূর্ণ একটা খবর। ডিস্ট্রিক্ট লেভেল ইউথ পার্লামেন্টারিয়ান এটা হয়েছিল 23 এবং 24 তারিখ। সেখান থেকে গুয়াহাটিতে যাওয়ার জন্য নির্বাচিত হয়েছিলেন বদরপুরের মেয়ে পূজা গোয়ালা। এবং আমরা পরবর্তী দেখলাম গত 26 তারিখ বরাকভ্যালির আরও 10 জনকে নিয়ে আসাম বিধানসভায় এই মেয়েটি একটা ভাষণ দিয়েছে এবং অত্যন্ত সুন্দর ভাষণ দিয়েছে পূজা গোয়ালা। ইউথ পার্লামেন্টারিয়ান, এক দেশ এক নির্বাচনের বিষয়ের উপরও সে কথা বলেছে এবং এটা নিঃসন্দেহে এই বদরপুরের যে মেয়েটির জন্য একটা গৌরবের বিষয়। এবং আমরা আরও কিছু দেখলাম যে বদরপুরের পূজার বাড়ি উকিলপট্টিতে এবং সে স্টেট কম্পিটিশনে যোগদান করতে পেরেছে এবং গত 26 এবং আসাম প্রদেশ স্টেট লেভেল কম্পিটিশনে সে যোগ দিয়েছে এবং আপনারা তার ভাষণটা এখানে দেখছেন। এবং এটা আমি আমার তরফ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি এবং আশা করি বরাকের গৌরব হিসাবে পূজা আমাদের কাছে একটা দৃষ্টান্ত রাখলো। তাকে অনেক অনেক ধন্যবাদ। তার আগামী জীবন আরো ভালো হোক, এটি আমরা কামনা করছি।
Good evening everyone present here. मैं थोड़ा हिंदी में कंफर्टेबल हूँ, इसीलिए मैं हिंदी में बोलना चाहती हूँ। ये मेरा अनएक्सपेक्टेड जैसे एक्सपीरियंस प्लस मेरा ये, मैंने कभी नहीं सोचा कि मैं इधर पे कभी आऊँगी और इधर पे बोलूँगी, क्योंकि मैंने ये सोचा ही नहीं कि इधर आ भी सकते हैं बोल के। लेकिन भारत सरकार ने हमें ऐसा एक मौका दिया है जहाँ हम आ सकते हैं। जैसे कि सर ने आज सुबह ही बोला था कि यहाँ पे एमएलए, एमपी वो लोग ही आ सकते हैं, लेकिन हम यूथ्स को ये मौका देने के लिए मैं धन्यवाद कहना चाहती हूँ। प्लस मैं एक श्लोक कहना चाहती हूँ। सर्বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তি, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। Thank you.
আজকে প্রধানমন্ত্রী এখানে যাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত বিরোধের অবসান ঘটল বলে রাজনৈতিক মহলে মনে করা হচ্ছে। এবং এই মোদী এবং প্রধানমন্ত্রী মোদীর এখানে যাওয়া অর্থ হলো যে আরএসএস এর যে কর্তৃত্ব রাজনীতির ক্ষেত্রে, ভারতীয় রাজনীতির ক্ষেত্রে, সেটা আবার অন্ততপক্ষে বিজেপি রাজনীতির ক্ষেত্রে সেটা আবার প্রতিষ্ঠিত হয়ে গেল। যার জন্য বলা হয়েছে যেখানে কোনো বিরোধের জায়গা নেই, সবাই এক। যেখানে এক আছে সেখানে কেউ কারোর কাছে নত হওয়ার কোনো ব্যাপার থাকে না। আর ঠিক এরকম একটা পরিবেশের মধ্যে যখন আলোচনাটা হতে যাচ্ছে, যখন প্রধানমন্ত্রী এবং সংঘ চালকের মধ্যে, আর এটা আমরা গভীর আগ্রহে অপেক্ষা করব এই আলোচনার ফলাফলটা কি আসে যায়। এবং নিশ্চিতভাবে বলে দেওয়া যায় যে আজকের দিনটি আগামী কয়েক বছরের ভারতের রাজনীতিকে কোন দিশায় যাবে সেটা আজকেই অনেকটাই স্থির হয়ে যাবে। এবং সংঘ এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার শতবর্ষ পূর্ণ করতে যাচ্ছে। ঠিক এই সময় 100 বছর পূর্ণ করা একটি সংগঠন, যে সংগঠন ভারতের প্রধান রাজনৈতিক দলটি যার শাখা, সরাসরি তো শাখা বলা যায় না, কিন্তু বিজেপির যে তাত্ত্বিক যেটা দিক সেটা আরএসএস এর তাত্ত্বিক, আরএসএস এর যে তাত্ত্বিক, আরএসএস এর যে লক্ষ্য সেটা পূরণ করাই বিজেপির কাজ, যার জন্যই বিজেপির জন্ম হয়েছে। তো সেই লক্ষ্যে এই শতবর্ষতে বিজেপি দলকে তাদের নিজেদের ভাবধারায় নিয়ে যাওয়ার যে একটা প্রচেষ্টা সংঘের তরফ থেকে থাকবে, এটা তো পরিষ্কার হয়ে গেছে। এবং বিজেপি যে কোনো অবস্থায় সংঘের নির্ধারিত পথ ছাড়া যে চলবে না, এটাও পরিষ্কার হয়ে গেছে। কারণ প্রধানমন্ত্রী তার ভাষণে পুরো সময়টাই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বিষয়ে আলোচনা করেছেন, সংঘের ভাবধারা কিভাবে ভারত রাষ্ট্রের জন্ম দিতে, ভারত রাষ্ট্র নির্মাণে সহযোগিতা করবে, তার সংঘ জীবন, অনেকগুলোই আলোচনা এসেছে। কিন্তু তাৎপর্যপূর্ণ এই জন্যই যে প্রথম স্বাধীনতার পর কোনো প্রধানমন্ত্রী সংঘ কার্যালয়ে এলেন এবং এমন সময় এসেছেন যেটা আমি কিছু আগে বললাম যে একটা আরএসএস বিজেপি সম্পর্ক নিয়ে একটা চর্চা চলছে। আজকে আমি দেখলাম সমস্ত দেশের মিডিয়াগুলো ঘাটিয়ে দেখলাম যে যারা মোদিপন্থী মিডিয়া তারাও এবং যারা মোদি বিরোধী মিডিয়া তারাও সবাই এই বিষয়টাকে তাদের নিজস্ব স্ব দৃষ্টিভঙ্গিতে দেখছে।
বিজেপি মোদিপন্থী মিডিয়ারা বলছেন যে এইভাবে মোদি এবং মোহন ভাগবতের যে একটা মিলন দেখা গেল, এতে মোদি বিরোধীরা নিশ্চয় মনে মনে ক্ষুণ্ণ হয়েছেন। আর যারা মোদিপন্থী, মোদি বিরোধী যেসব মিডিয়া আছে তারা বলছে যে এখানে সংঘের কাছে পুরোপুরি বিজেপি আত্মসমর্পণ করেছে বা প্রধানমন্ত্রী মোদী আত্মসমর্পণ করেছেন। যাই হোক, এটা যে যার যে একটা নিজস্ব দৃষ্টিভঙ্গিতে বলবে। তো আমি এখানে নিরপেক্ষভাবে যেটা দেখছি যে যেটা হওয়া সেটাই হয়েছে। মাঝে মধ্যে মতবিরোধ হলেও বিজেপি কোনো সময় আরএসএস এর যে মূল লক্ষ্য থেকে বিজেপি সরার কথা নয়, কারণ বিজেপি যারাই আছেন নেতৃত্বে সবাই একসময় সবাই আরএসএস থেকে এসেছেন এবং আরএসএস এর ভাবধারা দিয়ে বিজেপি পরিচালিত হয়। হয়তো সরাসরি কোনো কন্ট্রোল মানে নিয়ন্ত্রণ নেই, কিন্তু আরএসএস এর ভাবধারাই বিজেপি পরিচালিত হয়। সুতরাং মাঝে মধ্যে গন্ডগোল হতেই পারে, এটা যেহেতু ক্ষমতার বিষয় আছে, সরকার আর সংগঠন তো সবসময় এক জিনিস হয় না। তো সেই হিসাবে মাঝে মধ্যে কিছুটা ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, বা কোনো সময় হয়তো কোনো কোনো সময় হয়তো কারো একটু ব্যক্তিগত যেটাকে বলবো ইগো, মানুষের ব্যক্তিত্বের সংঘাত ঘটতে পারে, ঘটলেও শেষ পর্যন্ত কিন্তু বিজেপিকে আরএসএস এর সঙ্গেই থাকতে দেখা গেছে। এরকম সংকট আগেও এসেছে, এতটা হয়তো আসেনি যেটা গত লোকসভায় এসেছিল, অতটা প্রকাশ্যে আসেনি, কিন্তু প্রকাশ্যে এবার এসেছে। কিন্তু আসার পরও আজকে 30 তারিখের এই ঘটনাটা এটাই নির্দ্বিধায় বলে দেওয়া যায় যে বিজেপি এবং আরএসএস এর মধ্যে যে ন্যূনতম যে সংঘাতটা ছিল সেটাও শেষ হয়েছে এবং আজকের বৈঠকের কি ফলাফল দাঁড়ায় সেটা উপর নির্ভর করবে আগামীতে কি হতে যাচ্ছে। এবং এখানেও নিশ্চয় আরএসএস যেটা চাইবে সেটাই হবে, এবং আরএসএস আবার চাইলেও সব বিষয়ে আবার জোর করে কিছু চাপাতে যায় না, নিজস্ব দৃষ্টি এবং আরএসএস এর যে কাজগুলো আছে অত্যন্ত পরিপক্ক মস্তিষ্কের এবং চটপট কোনো মন্তব্য বা কোনো বিবৃতি আরএসএস এর পক্ষ থেকে জারি করা হয় না, এটা আমরা দেখেছি। সুতরাং এই 30 তারিখের বৈঠকের পর ভারতীয় রাজনীতিতে আপনারা দেখবেন অনেক, বিশেষ করে বিজেপি রাজনীতিতে আপনারা অনেকগুলো পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। তো যাই হোক, আজ এইটুকুই বলা যায় যে এই যে গত 6-7 মাসের যে একটা মন কষাকষি ছিল, সেটার অবসান অনেকটাই এরকমই হতে পারে, পিতা পুত্রের মন কষাকষি যেরকম অবসান ঘটে ঠিক সেরকমই আরএসএস এবং বিজেপির মধ্যে যে একটা অন্ততপক্ষে মিডিয়াতে আসার মতো যে কিছু রসদ, আসার মতো যে কিছু মনোমালিন্য ছিল, সেটা আজ দূর হয়েছে। নমস্কার।